হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? তো আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। I hope ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমরা হচ্ছে সন্ধ্যার সময় ডিম চিতই পিঠা খেলাম ভর্তা দিয়ে। এখানে হচ্ছে তো পিঠাগুলো খুব ইয়ামি ছিল।
The wind hums songs at the break of day,
ঘোড়া খেতে থাকো, বাবার কাছে দিকে হোক লাগে।
তো এই তো ভর্তা দিয়ে হচ্ছে আমি খেয়ে নিলাম। আর এই যে মাঝে হচ্ছে একটা ডিম।
ফ্লাশটা দাঁড়ায় নাও।
carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark,
তো তোমরা কে কে ডিম চিতই পিঠা খেতে পছন্দ করো? আর এই তো ছিল দুপুরের খাওয়া দাওয়া।
মাছ ভাজা দিয়ে ভাত।
এখানে করলা ভাজি, মাছ ভাজা,
The earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine,
আর সন্ধ্যার নাস্তা ছিল ডিম পিঠা চালের গোলা দিয়ে।
caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
তো পিঠাটা হচ্ছে ঝাল, এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে যে রাস্তার অবস্থা একদম বন্যা হয়ে গেছে, পানি সরার জায়গা নেই।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth
তো একটানা তো বৃষ্টি চলতেছিল, তো যাই হোক এখন থামছে। আর আমি হচ্ছে তো নিহারি রান্না করলাম। তো এটা খুব ইয়ামি এবং টেস্টি ছিল। তো আমরা হচ্ছে সকালবেলা রুটি দিয়ে খাচ্ছি।
তো বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছে, আমি উপরে রান্না বসাইলাম। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।